আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এমন একটা নার্সারিতে আজকে অবস্থান করছি, যেই নার্সারিতে এমন একটি ফল চাষ করা হচ্ছে যে ফলটা প্রায় মানবদেহের ১৫০টি রোগের কাজ করে থাকে। প্রিয় দর্শক বন্ধুরা, তো আমরা এই গাছটা সম্পর্কে জানার চেষ্টা করব এবং কি ফল এবং কিভাবে খাবেন আপনারা সেটি সম্পর্কে আলোচনা করব। তবে এটা যেই জায়গায় আসলে অবস্থান, এটা হচ্ছে আপনার যশোর জেলা শার্শা উপজেলা বেনাপোলে একজন তরুণ উদ্যোক্তা আসলে এই চাষটি করছেন। প্রিয় দর্শক, আমরা কথা বলবো সেই উদ্যোক্তার কাছ থেকে, কোথা থেকে পেলো এবং আসলে কাজ কেমন করে, ডিটেলস আপনাদেরকে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে ফলটির কথা বলছি এটাই সেই আফ্রিকান একটা ফল, আফ্রিকান একটা ননী ফল। মাশাল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু ধরন হচ্ছে। দেখুন, আমি একটু ফলগুলো আপনাদের একটু দেখাই। এটাই সেই আফ্রিকান ননী ফল। এই ফলে প্রায় মরণ ব্যাধি, ক্যান্সার সহ প্রায় ১৫০ রোগের কাজ করে। তো চলুন আমরা এই ফলটা সম্পর্কে বিস্তারিত জানাবো। আর সবচেয়ে বড় কথা, একটি কথা বলিনি, সেটি হচ্ছে এই ফলটা খাওয়ার যে প্রসেসিং বা খাওয়ার যে নিয়মটা, এই নিয়মটা অনেকেই কিন্তু আসলে জানে না, খেতে পারে না। তো আপনি যখন ওষুধ হিসেবে খাবেন, তার গুণ দেখে খাবেন, তার স্বাদ দেখে না। তো এই কারণে আপনাকে অবশ্যই কিভাবে খেতে হবে সেই প্রসেসটা সুন্দরভাবে আজকে আলোচনা করার চেষ্টা করবো। তো চলুন আমরা কথা বলবো আমাদের সেই তরুণ উদ্যোক্তা ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম, তো কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আমি এখন অবাক হচ্ছে যে আসলে শার্শা উপজেলায় এই চমৎকার আফ্রিকান একটা ফল চাষ হচ্ছে।
জি
তো আসলে এই ধারণাটা আসলে কোথা থেকে প্রথম আসলো বা কেন চাষ করলেন, আসলে চাষাবাদ কেন শুরু করলেন?
জি আলহামদুলিল্লাহ। প্রথমে শুকরিয়া জানাবো মালিকের দরবারে। সেটার কারণ হলো এখানে এই ফলটা চাষ করার একটি উদ্দেশ্য, সেটা হলো মানবতার খেদমতের জন্য।
জি
আমাদের বর্তমান সময়ে প্রত্যেকটা মানুষ কিন্তু রোগাগ্রস্ত, আর যখন একটি মানুষের রোগ হয়ে যায় তখন কিন্তু দিশেহারা হয়ে যায়, আমরা কিভাবে এই রোগটাকে নিরাময় করব।
হুম
এই রোগটাকে নিরাময় করার জন্য এবং শরীরটাকে ফিট রাখার জন্য আমরা কিন্তু ছুটাছুটি করে বেড়াই যে আমার শরীরটা এখন ফিট আছে, এই ফিট অনুযায়ী যেন আমরা একদম মৃত্যুর আগ পর্যন্ত ফিট থাকতে পারি। এই ভাবনাটা ভেবেই এটা চাষ করেছি।
হুম
এবং আমি ইউটিউব ইন্টারনেট ঘেটে দেখেছি যে এই ফলটা, আফ্রিকান ফলটা, এর নাম হলো ননী ফল।
জি
এই ফলটার এমন আশ্চর্য গুণ ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফলটার ভিতরে দিয়েছে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। কারণ হলো এই ফলটার ভিতরে vitamin A, vitamin B, B2, B6, sulphur, phosphorus, calcium, আরও অন্যান্য মিনারেল সহ 150টি রোগের গুণাগুণ রয়েছে আলহামদুলিল্লাহ। বর্তমান সময়ে আমাদের মা বোনেদের যে একটা কমন একটা রোগ আমরা পেয়ে থাকি সেটি হলো ব্রেস্ট ক্যান্সার।
হুম
এই ব্রেস্ট ক্যান্সারের জন্য অত্যন্ত উপকারী এই ফলটা। এই ফলটার ভিতরে এই পরিমাণ গুণাগুণ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে।
হুম
এজন্য এই খেদমতের জন্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই ফলটার চাষ করার জন্য একটা উদ্যোক্তা হিসেবে বানিয়েছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আসলে বুঝলাম যে আসলে মানুষের খেদমতের কারণে আসলে আপনি এটা চাষাবাদ শুরু করেছেন। তো মোটামুটি কতটুকু গাছ আপনার এখানে আছে আপাতত এখন?
আলহামদুলিল্লাহ আপাতত 170 পিস মতো গাছ আছে পুরো আটকাটা জুড়ে, এবং এই গাছের থেকে প্রত্যেকটা গাছের থেকে প্রায় 15 থেকে 16 কেজি ফল অলরেডি আমরা তুলে ফেলেছি, হারভেস্ট করেছি।
হারভেস্ট করেছেন। জি জি। আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে। এর আগে আমরা অনেক জায়গায় দেখেছি বা অনেক জায়গায় বিভিন্ন বাগান কিন্তু কেটে ফেলা হয়েছে।
জি,
বিশেষ করে অনেকেই এই যে বিক্রি করতে পারে না বা স্বাদের একটা বিষয় বলে যে খাওয়ার একটা প্রবলেম। আচ্ছা, এটার বিষয়ে আপনি কি বলবেন?
এটার বিষয় হলো যারা ইউটিউবে দেখতেছে যে এই ফলটার এত দাম, আমি কেন করতেছি না, এই ফলটার এত দাম, আমি কটা গাছ নিয়ে এসে করি, আমি তাদেরকে বলবো যে আপনারা এ ভুল করেন না।
হুম হুম।
কারণ এই ভুলটার কারণ হলো যে এই ফলটা অন্য অন্য ফলের মতো এটা বেশি চাহিদা সম্পন্ন না। যে অন্যান্য ফল যেমন মালটা, লেবু, আপেল, এটা যেমন মানুষের কাছে স্বাদ লাগে খেতে, এবং হচ্ছে এটা যেমন বাজারে অহরহর চলে, এটা কিন্তু তেমন না।
স্বাদ লাগে খেতে, একটা এটা বাজারে বিক্রি হবে না এক কথা।
না না, এটা বাজারে বিক্রি হবে কিন্তু।
আর যারা সচেতন মানুষ, যারা এর সম্পর্কে বুঝবে, তারা একবারে ফুড সাপ্লিমেন্ট হিসেবে এটাই খাবে।
জি জি জি
প্রিয় দর্শক, আজকে চমৎকার একটা কথা বললো আমার ভাই। তো এই বিষয়টা আমি আপনাদের বারবারই কিন্তু বলি যে এটা আসলে আপনি জানছেন যে 2000 টাকা কেজি আমার এই ভাই বিক্রি করছে বলে আপনি হচ্ছে 2 বিঘা হয়তো লাগাবেন, এটা ভুল করলে কিন্তু আপনাকে গাছ কেটে ফেলতে হবে। কারণ আপনার এই ফলটা সচরাচর অন্য অন্য ফলের মতো আসলে কিন্তু আপনার মিষ্টি বা স্বাদ না, যেটা সবাই এটা গ্রহণ করবে। আসলে যারা সচেতন, এখন আগের তুলনায় আগে যখন এই ফলটা প্রথম চাষ হচ্ছে তখন অনেকেই কিন্তু গাছ কেটে ফেলছে, তবে এখন তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক চাহিদা আছে।
জি আলহামদুলিল্লাহ।
এখন অনেকেই নেটের কল্যাণে ইউটিউবে বা ফেসবুকে দেখছে এর উপকারিতা সম্পর্কে, অনেক সচেতন মানুষ আছে, তারা কিন্তু সাদরে এটা গ্রহণ করছে।
জি জি।
আর এটার প্রসেসটা আমি যতটুকু জানি বাইরের দেশে এটা হচ্ছে আপনার জুস করে, অর্থাৎ এটা পাকার পরে পচে বয়মে আপনার জুস হয়ে তারপর সেই রসটা আপনার সিরাপ যেভাবে খাই, এক মুক্ত করে সিরাপ।
আচ্ছা, আমি একটু বলি, এই ফলটার খাবার দুইটা নিয়ম আছে।
হ্যাঁ। হুম
এক নম্বর নিয়মটা হলো এই যে পোক্ত যে ফলটা, যে হলুদ বর্ণ ধারণ করেছে, এই ফলটা আমরা হারভেস্ট করার পরে একটা কাচের বয়েমে রাখা হয়।
হুম
রাখার পরে যারা বুঝে, যারা নিয়মিত নেয়, তারা অবশ্যই এই বিষয়টা জানে, আর যারা জানে না তাদেরকে জানাচ্ছি আমি, এই ফলগুলো একটি কাচের বয়েমে রেখে দেওয়া হয়।
হুম।
1-2 দিন পরে ফলটা পেকে যায়। পেকে যাওয়ার পরে যখন একটু বেশ কিছুদিন যাবৎ বা 1 থেকে 1.5 মাস যাবৎ যখন ওই বয়েমে, হ্যাঁ টাইট এয়ার বয়েমে যখন রাখা হয়, তখন এই ফলটা পচে যেয়ে হালকা রস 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 বেরোয় একটা রস তৈরি হয়ে যায়, সিরাপের মতো।
ওরা রাখা হয়, হ্যাঁ হ্যাঁ,
আমরা যেরকম কাশির সিরাপ খাই, অন্যান্য যে সিরাপগুলো খাই, সিরাপের মতো একটা রস, ঘন রস তৈরি হয়ে যায়। যখন এটা তৈরি হয়ে যায় তখন বের করে সেকে ও জি জি ওই রসটুক সংগ্রহ করতে ওখান থেকে,
ওই রসটুকু সংগ্রহ করতে হবে, দিয়ে ওখান থেকে এক মুঠি করে নিয়মিত ওষুধ হিসেবে সেবন করবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
জি জি, বলেন।
আরেকটা নিয়ম হলো যে যদি প্রথমেই খাইতে হয়, যেমন মনে করেন যে আমি তুলেই খাবো, তখন পাকা ফলগুলো 1 কেজি ফলের ভিতরে 2 কেজি পানি দিতে হবে।
হুম হুম হ্যাঁ
2 কেজি পানি দিয়ে এই ফলটাকে আমরা যেমন বেলের শরবত, যেমন আমরা কসলিয়া যেমন বেলের শরবত তৈরি করি, ঠিক একই রকমভাবে এইটা ওই কসলাতে হবে।
হ্যাঁ জি জি,
কসলানোর পরে তখন ছেঁকে ওই পানি খেতে পারবে, হ্যাঁ সংগ্রহ করতে ওর থেকে খেতে পারবে ইনশাল্লাহ।
সংগ্রহ করতে হবে ওইটা। জি আলহামদুলিল্লাহ, আজকে চমৎকার। আমি মনে হয় ইউটিউবে আপনারা হয়তো বা এই ফলটা যে কিভাবে খাওয়ার নিয়মটা অনেকে খেতে, কারণ এটা ডাইরেক্ট সরাসরি খেতে গেলে আপনি কিন্তু কষ্ট হবে, হয়তো আপনি সরাসরি খেতে পারবেন না। তবে যেই প্রসেসিংগুলো আজকে বললো, এইভাবে যদি আপনি খান তাহলে ওষুধ যেভাবে খায় আপনি ঢুক করে খেয়ে নিলাম, কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না।
জি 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 না, কিন্তু আমি আরও একটি কথা বলবো, আমাদের বর্তমান সময়ে আমাদের পরিবার ভেতরে যারা মুরব্বী থাকে তাদের কিন্তু গিটে গিটে ব্যথা, পায়ে ব্যথা এবং হচ্ছে সারা শরীর ব্যথা হয়ে থাকে।
জি জি,
এই ফলটার যে জুসটার কথা বলতেছি, এটা যদি তারা নিয়মিত যদি খেতে পারে ইনশাআল্লাহ এবং আলহামদুলিল্লাহ এটা জাদুর মতো কাজ করে ব্যথার জন্য।
মাশাআল্লাহ। দর্শক, ওই যে বাত ব্যথা আমরা যেটা বলি, যেটা আসলে প্রচুর ওষুধ সেবন করার কারণে তার পরবর্তীতে কিডনি কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, অন্য অর্গান কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
জি
কিন্তু আমরা এই প্রাকৃতিক নিয়ম মানে প্রাকৃতিক এই জিনিসটা মানে এই ফলটা যদি আমরা গ্রহণ করি, আলহামদুলিল্লাহ এখান থেকে ইনশাল্লাহ শরীরের একটু 150 রোগের কাজ করছে, পাশাপাশি আপনার এই সমস্যাগুলো ইনশাল্লাহ মুক্ত হবে।
ইনশাআল্লাহ।
তো আমরা আসলে অনেক বিষয় আজকে জানতে পারলাম, বিশেষ করে ননী ফল সম্পর্কে। মোটামুটি তো আপনারা তো অনেক সাড়া পাচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এখন এই ফলটা যদি কেউ আমাদের অনেক দর্শক যারা দেখছেন, যারা আসলে নিজের শরীরকে সুস্থ রাখার জন্য এবং ফিট রাখার জন্য তারা আসলে গ্রহণ করবে, তারা আসলে কিভাবে আপনাদের কাছ থেকে এই ফলটা সংগ্রহ করতে পারবে?
জি জি আলহামদুলিল্লাহ, আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি এবং অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকি। কেউ যদি যে চায় যে আমি সরাসরি যে দেখবো যে অরিজিনাল এই ফল, হ্যাঁ বাগান থেকে আপনি কালেক্ট করে নিতে পারবেন যে অরিজিনাল যে ফলটা পোক্ত পোক্ত ফল, যে অনেকের এই দ্বিধাদ্বন্দ্ব পড়ে যায় যে ফলটা অর্ডার করব, অর্ডার করার পরে ভালো দিবে না খারাপ দিবে।
একেবারে বাগানতে ছিঁড়ে নেবে নাকি? হ্যাঁ
আমি তাদেরকে স্বাগতম জানাবো, তারা আমাদের বাগানে এসে আপনাদের ইচ্ছা মতো বাগান ছেড়ে দিব, আপনার ইচ্ছা মতো কালেক্ট করে নিতে পারবেন যে ফলগুলো আমার পছন্দ হচ্ছে আমি ফলগুলো নেবো ইনশাল্লাহ। আমাদের এই বাগানটার ঠিকানা, এই নার্সারিটার ঠিকানা হলো যশোর জেলার শার্শা উপজেলার বৃহত্তম স্থলবন্দর বেনাপোল। এই বেনাপোলের অভ্যন্তরীণ এলাকায় আমাদের এই চাষটা হয়ে যায়। আলহামদুলিল্লাহ, যাদের দরকার হবে, প্রয়োজন হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের সাধ্যমতো যেটা বেস্ট বেস্ট কোয়ালিটির ফলগুলো আমরা দিতে ইচ্ছা করবো এবং দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো হুজুর, আসলে অনেক সময়ের ভিতরে আমাদেরকে সময় দিলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি
প্রিয় দর্শক, আজকে সত্য আমি অভিভূত যে আসলে এই বাগানটা বা এই নার্সারিতে আমি ভিডিও করতে এসে, এর আগে অনেকবার অনেক ভিডিও করেছি অনেক জায়গায়, কিন্তু আসলে এই যে খাবার নিয়মটা বা এত গুণাগুণ সম্পর্কে আসলে আমার মনে হয় আসলে আমার ভাই হয়তো এটা নিয়ে রিসার্চ করছে দীর্ঘদিন যাবত, আসলে কীভাবে এটা খেতে হয়, কীভাবে করলে ভালো হয়, এ টু জেড বিষয়গুলো তিনি আসলে দেখছেন। তো আলহামদুলিল্লাহ তিনি কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছেন এবং তার ইচ্ছা আছে আরও অনেকটা তো বাড়াবেন ইনশাআল্লাহ আশা সামনে ইনশাল্লাহ বাড়ানোর চেষ্টা আছে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো যাক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। তো পাশাপাশি আমরা অবশ্য অবশ্য আপনাদেরকে দাওয়াত করছি, এই বাগানটা আপনারা একবার হলেও ভ্রমণ করবেন এবং এই ভিডিওটি একটা বার হলেও আপনারা শেয়ার করবেন, কারণ এই একটা শেয়ারের কারণে হয়তোবা আরেকটা মানুষ উপকৃত হতে পারে। আমরা হয়তোবা অযথায় অনেক খারাপ জিনিস, ভালো জিনিস, খারাপ জিনিস শেয়ার করি, যাতে করে আমরা গুনার কিন্তু ভাগীদার হচ্ছি। তো দর্শক অবশ্যই ভালো জিনিস শেয়ার করবেন, এতে করে সওয়াব ইনশাল্লাহ হবে। তো যাক, সবাইকে আবার ধন্যবাদ শেষ করছি। আর স্ক্রিনে থাকা নাম্বার দেওয়া থাকবে, চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।